বরের সাথে নতুন করে সংসার পাতলাম। তো চলো, কোথায় আমরা নতুন করে সংসার পাতলাম তোমাদেরকে সবটাই দেখাই। হাই, আবারও চলে আসলাম ছোট্ট একটা minivlog নিয়ে। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা কিন্তু একদমই নতুন একটা জায়গা, মানে এটা আমার নতুন একটা স্বপ্নের বাড়ি বলতে পারো। আরে তোমরা ঠিকই ধরেছো, এবার থেকে আমাকে তোমরা আর বলতে পারবে না যে আমি কেন বাপের বাড়ি পড়ে থাকি, কারণ আমি আর আমার বর একসাথে এই ছোট্ট বাড়িতেই আছি। যেহেতু আমার বরের কাজের সূত্রে এখানেই থাকতে হয়, তাই কিন্তু একেবারে আমিও চলে এসেছি। আচ্ছা আচ্ছা, তোমরা এবার বলো তো কে কে খুশি হলে আমার এই খবরটা শুনে? তোমরা আমাকে অনেকে বারবার জিজ্ঞাসা করছো যে আমি কেন ঠিকঠাক ভিডিও দিচ্ছি না, তো এই কারণেই কিন্তু আমি ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না। যেহেতু নতুন জায়গায় এসেছি আর একটু ম্যানেজ করতে টাইম লাগে। আর এই ব্লগটাও কিন্তু আমি দুদিন ধরেই করছি। আর এই দেখো, জানলা খুললেই কিন্তু গাছের মধ্যে হাজার হাজার পাখি বসে আছে, বেশ ভালো লাগছে দেখতে। তো আশা করি এবার কিন্তু তোমরা আমার ভিডিওগুলো আরো ভালোভাবে দেখবে, আরো অনেক ভালোবাসা দেবে আমার ভিডিও। অনেক বক বক করে নিলাম, যাই হোক। এইদিকে কিন্তু সকালবেলা স্নান করে আমি এতগুলো জামা কাপড় কেচে নিয়েছি। তারপরের দিন সকালবেলা কিন্তু চলে আসলাম, কারণ এখন বাজে প্রায় 9টা 9:30 বাজতে গেছে। আর আমার বরমশাই কিন্তু সকাল সকাল অনেক বাজার করে নিয়ে এসেছে। আর এই টমেটোগুলো এত কিউট লাগছিল যে তোমাদেরকে না দেখিয়ে আমি পারলাম না। প্রত্যেকটা সবজি কিন্তু খুব ফ্রেশ ছিল। তো সকাল সকাল তো বাজার নিয়ে চলে এসেছে, এখন কিন্তু দায়িত্ব হচ্ছে আমার রান্না করা। আর এখন কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখতে পারবে আমার এই নতুন সংসারে আমি সারাদিন কি করি কি না করি। তো এই দেখো, আমি কিন্তু এদিকে রান্নাটা বসিয়েও দিয়েছি। আর আমার ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। দেখো, এবার তোমরা আমাকে বলতেই পারো যে তোমার ভিডিওতে তোমার বরকে কেন নিয়ে আসছো। দেখো, যেহেতু আগে কখনো আমার ব্লগে আসেনি তাই কিন্তু একটু লজ্জা পাই। সময় দিলে কিন্তু আমিও আস্তে আস্তে তোমাদেরকেও দেখাবো। তোমাদের সাথে বক বক করতে করতে এদিকে কিন্তু আমার পটল ভাজা হয়ে গেল, কারণ আজকে আমি বেশি কিছু রান্না করবো না, হালকা পাতলাই রান্না করব। আর এদিকে আমি কিন্তু রান্না করতে করতে আবার একটু নাচ করেও নিই, এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। কে কে আছো বলো তো আমার মতন যারা রান্না করতে করতে একটু গান শুনতে ভালোবাসো কিংবা নাচ করতে ভালোবাসো? তো রান্না হতে হতে আমি কিন্তু চলে গেছিলাম স্নান করতে। আর স্নান করে এসে কিন্তু ভাতটা বেড়ে নিয়েছি। তো কি কি রান্না করেছি তোমাদের সাথে হালকা করে একটু শেয়ার করে দিলাম। আমি ততক্ষণ খেতে থাকি, আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ বাই।